আজ জন্মদিন, আমি আজ দেখবো না। আজ জন্মদিন হয়েছে, আজ দেখতে যাবো না।
বাবাকে বল জন্মদিন করবো আমার।
ও বাবা, আমার জন্ম আমার জন্মদিন তো বা আজকে।
আজকে
ও বাবা, আমাদের ওদের কেক কিনে দেবা, আমাদের টাটু কিনে দেবা, সব কিনে দেবা, আমাদের বেলুন কিনে দেবা, সব কিনে দেবা আমাদের। মাইতে তোমাদের আর দাদুতে আর আমি কিনে দিব।
আমার একটা মাসি গো, আমার মাসি আমি।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে ঘর। এই ঘরটা মানে থাকার জন্য করলাম। তো এই ঘরটা সাজালাম, কম বেশি এখনও সাজানো কিছু হয়নি। তো এই ঘরে এখন একটা সোফা, একটা চেয়ার, আর এটা শোয়ার জন্য মানে কিনে এনেছি। এর নামটা ব্ল্যাঙ্কেট না কি যেন বলছে, তোমার খাটের উপরে পাতে, খাটের উপরে পাতার জন্য। আর তার সাথে এগুলো আছে। আজকে রাত্রে ভাবছি এখানেই শুবো। তো কেমন হলো ঘরটা, টালিটা, এটা হচ্ছে টালি বসিয়েছি, এই টালিটি কেমন হয়েছে আপনারা বলুন। আর এইখানটায় যে টালিটাই বসাবো সেটা আপনাদের কমেন্টে বলুন কি কী টালি বসালে ভালো লাগবে। আর দেয়ালে পুরো হোয়াইট, আর উপরে বিট করেছি, এমনি একটা ফলস বিট, ফলস বিট করেছি। তো বিটটি কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে। আর এগুলো হচ্ছে লাইট, চার রকম লাইট। তো আশা করি যতটা পেরেছি ঘরটাকে সাজানোর চেষ্টা করেছি। এবার শুধু রং করতে বাকি থাকলো, দেয়ালগুলো রং করব। আর এদিকে জানলা এখনও লাগানো হয়নি। আর এখানে হোম থিয়েটারটা রাখা আছে, এখানেও জানলা লাগানো হয়নি। আর তোমাদের বৌদিমণি সেবা করছে।
বৌদিমণি মেলা আছে।
আর মেয়ে খুব খেলা করছে। এটা কেমন হয়েছে এই জিনিসটি? এই জিনিসটি আশা করি ভালো হবে। একটা ব্যান্ড কোম্পানির, এটা হচ্ছে একটা ব্যান্ড কোম্পানি। পাটা হটাও মা, পাটা হটাও। এটা হচ্ছে ব্যান্ড কোম্পানি। তো কোম্পানি থেকে নিলাম। তো দেখা যাক জিনিসটি ব্যবহার করে কেমন লাগে। তো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব। তো আশা করি যদি ভালো লাগে তো বলবে। এই ঘরটা তোমাদের ভালোবাসার কারণে ঘরটা কম বেশি সাজাতে পারে পেরেছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে নেবে, আর একটা লাইক অবশ্যই।
ইংল্যান্ড থেকে এসেছে ট্যুরে ঘুরতে। তো অনেক কজনাই ছিল, প্রায় সতেরো আঠেরো জনা। তো এই কজনা এখন এদিকে মন্দির।